ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা, পৃথিবীর সবগুলো ফেটে দরজা হয়ে যাবে। দরজা যে পৃথিবীর জমিনে আঁকা, পৃথিবীর জমিনে তারকাগুলো পড়তে থাকবে। ওয়াইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়াইদাল কুবুরু বুসিরাত। আল্লাহ তাআলা ওই আয়াতে বর্ণনা করেছেন, পৃথিবীর জমিনে যখন এই তারকাগুলো বসে বসে পড়তে থাকবে তার ভয়াবহতা কেমন হবে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে মনে ভেবেছো তোমাদের জীবন এখানেই শেষ? তোমরা কি ভেবেছো তোমরা দুনিয়াতে হায়াত জিন্দেগিতে তোমরা বহুদিন বাঁচবা? তোমরা এ বহুদিন বাঁচার কল্পনাকে তোমরা বিনষ্ট করে দাও। একদিন তোমাদের সকলকে আমার দিকে প্রত্যাবর্তিত হতে হবে, ঠিক কিনা? সবগুলো ধ্বংস হয়ে যাবে। ওই দিন তার রাজত্ব কেমন হবে, তার ভয়াবহতা কেমন হবে? আল্লাহ নবী বলেন, যখন তৃতীয় ফুট দিবে, ওয়াইদাল কুবুরু বুসিরাত, তৃতীয়বার যখন ফুট দেওয়া হবে, পৃথিবীর জমিনে যতগুলো কবর আছে সব কবর থেকে মানুষ উঠতে থাকবে, আর কবরগুলো মানুষ উঠতে থাকবে, পৃথিবীর জমিগুলো তামা হয়ে যাবে, আদা তো পুরো সূর্য চলে আসবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দিন হাশরের ময়দানে পৃথিবীর সমস্ত সূর্যের মুখগুলোকে পৃথিবীর কাছে করে দিবে, আতাত পুরো সূর্য হয়ে যাবে। মানুষের অবস্থা এমন হবে, ভয়াবহতা হবে, মানুষের অবস্থা এমন হবে, মানুষের শরীরের মগজগুলো, মাথার মগজগুলো টকবক করতে থাকবে, আর চোখে দিয়ে আর কর্ণ দিয়ে নাক দিয়ে মানুষের মগজগুলো পড়তে থাকবে। মানুষের হাঁফাইতে হাঁফাইতে পেরেশানি এমন হয়ে যাবে, মানুষের অবস্থা এমন হয়ে যাবে, দেখা যায় বাতের মারগুলো যেমন ভাগে টকবক করে মানুষের মগজগুলো এমন অবস্থা হয়ে যাবে। আবার দেখা যায় কিছু কিছু মানুষের অবস্থা এমন হবে, দৌড়তে দৌড়তে মানুষের ঘামগুলো মানুষের পা পর্যন্ত হয়ে যাবে। আবার দেখা যায় কোনো কোনো মানুষের মানুষের দৌড়তে দৌড়তে তাদের ঘাম দ্বারা তাদের বুক পর্যন্ত হয়ে যাবে, আবার কোনো মানুষের গলা পর্যন্ত হয়ে যাবে, আবার কোনো মানুষের তাদের ঘামের কারণে ঘামের ভিতরে সাঁতরাইতে থাকবে। এই জন্য গহরপুরে বিশ্বাস হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি বলতেন, যদি ওই সময় কোনো মানুষ নৌকা চালাতে যায়, এই ঘামের উপর দিয়ে মানুষের নৌকা চালাইতে পারবে। ভয়াবহতা এমন হয়ে যাবে, ভয়াবহ দৃশ্য দেখে মানুষের ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ আল্লাহর কাছে সবগুলো ইয়ার আছে ইয়ার আছে বলতে থাকবে। সমস্ত মানুষের ভয়াবহতা এমন হওয়ার পরে সমস্ত মানুষেরা দৌড়ে চলে যাবে আদম নবীর কাছে। আদম নবীর কাছে যাওয়ার পর আদম নবী সিদ্ধান্ত নিবে, আদম নবী বলে দিবেন, আমি আল্লাহ তাআলার সমস্ত হুকুম আহকামগুলো সঠিকভাবে পালন করতে পারি নাই, এই জন্য আমি আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করতে পারবো না, তোমরা চলে যাও শেষ নবীর কাছে। শেষ আলাইহিস সালাম বলবে আমার দ্বারা সম্ভব না, আল্লাহ তাআলার সমস্ত হুকুম আমি পালন করতে পারি নাই। আবার দূরে বলা যাবে তোমরা যাও ইয়াহিয়া নবীর কাছে। ইয়াহিয়া নবী বলবে আমার দ্বারা সম্ভব নাই, তোমরা যাও জাকারিয়া নবীর কাছে। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাওয়ার পরে তিনি বলবেন আমার কাছে সম্ভব না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তোমরা চলে যাও। সেখানে আসার পর ইয়াহিয়া নবীর কাছে চলে যাও। সেখানে আসার পর বলবে ইসমাইল নবীর কাছে চলে যাও। শেষ পর্যন্ত এই ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন আসবে, আসার সাথে সাথে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে আমি আমার দ্বারা সম্ভব না, তবে একটা পরামর্শ দিতে পারি। পরামর্শটা হলো পৃথিবীর সব নবী ইয়া নাসি ইয়া নাসি করতে থাকবে। মিশকাত শরীফের হাদিস আল্লাহর নবী বলেছেন ওই দিন নিজে বলতে কোনো জিনিস থাকবে না, ইয়া নাসি ইয়া নাসি যখন উঠতে থাকবে, কবর থেকে যখন উঠতে থাকবে উলঙ্গ অবস্থা মানুষের দাঁড়ায় যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন ইয়া রাসূলুল্লাহ, ওই দিন আমাদের কোনো শরম থাকবে না, হায়া লজ্জা থাকবে না। নবীজি বললেন এমন এক পরিস্থিতি হয়ে যাবে মানুষের নিচের দিকে তাকানোর সুযোগ পাবে না, সবাই ইয়া নাসি ইয়া নাসি বলে আল্লাহর দিকে মুতাওয়াজ্জহ হয়ে যাবে। ওই সময় মানুষের পেরেশানি হয়ে যাবে। ঈসা নবী ঈসা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি বললেন আমি কোনো কিছু না পারলেও আমি একটা পরামর্শ দিতে পারি, তোমরা গিয়ে পরামর্শ চাও, তো সকলে মিলে যদি রহমাতুল্লিল আলামিনের কাছে যাও হয়তো এর জন্য তোমাদের সঠিক কোনো একটা সিদ্ধান্ত আসতে পারে। সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন আল্লাহ তাআলা আরশ আজিমের ভিতরে সেজদায় পড়ে থাকবে, সমস্ত মানুষগুলো পেরেশানি হয়ে যাবে, গ্রামে মানুষের সচির হয়ে যাবে, অবস্থা ভয়াবহতা হয়ে যাবে। এমন ভয়াবহতার সময় রহমাতুল্লিল আলামিন সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি, রহমাতুল্লিল আলামিন নবী বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। আল্লাহ তাআলার কাছে যখন আরশ আজিমের ভিতরে যখন সেজদায় পড়ে যাবে, এমন ভয়াবহতা দেখে, এমন দৃশ্য দেখে আল্লাহ তাআলা বলবে হাবিব আমার, আজকের জন্য আপনাকে সুপারিশকারী বানায় দিলাম, আপনি আজকে যা চান তাই দিব, আপনি যা সুপারিশ করেন সব কিছু আজকে দেব। আজকে আমি রহমাতুল্লিল আলামিন কেমন একটা বিষয় নাই, আপনার দোয়া আমি কবুল করে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন সূরা কাউসারের সাতাশটা ব্যাখ্যার মধ্যে একটা ব্যাখ্যা রয়েছে, আল্লাহ তাআলা আল্লাহর নবীকে সবচেয়ে বেশি সুপারিশকারী বানিয়ে দিবে। যে সমস্ত কোনো নবী, কোনো গাউস, কোনো ওলি, কোনো কুতুব কোনো সময় সুপারিশ করার ক্ষমতা থাকবে না, সুপারিশ করার কোনো সুযোগ থাকবে না। ওই দিন রহমাতুল্লিল আলামিন সরওয়ানে দু আলম নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে যখন চাইতে থাকবে, আল্লাহ তাআলা বলবেন হাবিব আমার, আপনার কত উম্মত আপনাকে মাফ চান, আপনি সমস্ত উম্মতদেরকে আমি আল্লাহ মাফের হুকুম ঘোষণা করে দিলাম। সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস সাতশত উনসত্তর নম্বর হাদিস, আল্লাহর নবী বলেন আন নবী হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাল নারা রাব্বানা ইয়াউমাল কিয়ামা, ইয়া রাসূলুল্লাহ, হাশর ময়দানে কি আমরা নিজের চক্ষুকে আল্লাহকে দেখতে পারবো কিনা? আল্লাহ যে সময় লিমানিল মুলকুল হয়ে যাবে আমরা নিজের চক্ষে দেখতে পারবো কিনা?
আল্লাহ তাআলা বলবেন ক্বালু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলবেন ক্বালা হাল তুমারুনা ফিস সাআ, ক্বালা হাল তুমারুনা ফিল কমারি লাইলাতাল বাদরি, লাইলাতাল বাদরি লানা সাহাবুন। আল্লাহর নবী বলেন এমন একটা পরিস্থিতি হয়ে যাবে, তোমরা যদি মেঘাচ্ছন্ন আকাশের মধ্যে যদি তোমরা সূর্য দেখতে তোমাদের সমস্যা হয় নাকি, তোমরা সে মেঘাচ্ছন্ন আকাশের ভিতরে চন্দ্র দেখতে তোমাদের সমস্যা হয় নাকি? তারপরে ক্বালু লা না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ আমরা তো দেখতে কোনো সমস্যা হয় না। নবীজি বলেন ক্বালা ফাইন্নাকুম, তোমাদের পরিস্থিতি এমন হয়ে যাবে, ক্বালা ফাইন্নাকুম, তোমরা এমনই ভাবে দেখতে পাইবে তোমাদের সামনে কোনো আবরণ থাকবে না, তোমরা নিজের চোখে আল্লাহকে ওই দিন তোমরা তোমরা দেখতে পাইবে। কিছু কিছু মানুষের কোয়ালিটি ভিন্নতা হবে। আল্লাহ তাআলা ওই পেরেশানির সময় আল্লাহ তাআলা সাত যুবককে আল্লাহ তাআলা আরশের আজিমের নিচে তাদের জায়গা করে দিবেন। এই জন্য এই আরশে আজিমের সাত শ্রেণীর মানুষের ভয়াবহ, মানুষের অবস্থা কেমন হবে, কেমন শান্তি হবে, হয়তো আলোচনা আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, এই সাত শ্রেণীর মানুষ কোন কোন শ্রেণী হতে পারে, এই পারাশানির দিনও মানুষের কোন কোন শ্রেণীর মানুষের নাজাত পাইতে পারে, তারা কি আর কন্ডিশনে থাকার ব্যবস্থা হইতে পারে, এই সাত যুবকের কথা হয়তো আগামী সপ্তাহে আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়, অন্যথা এর পরের সপ্তাহে ইনশাআল্লাহ আমরা সেই সাত যুবকের আলোচনা আমরা শুনবো, কোন কোন শ্রেণীর মানুষ ওই দিন তারা নাজাত পাইবে, আল্লাহর আরশের স্থানে তাদের জায়গা হবে, ওই দিনে আলোচনা হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই হাসরের মাঠের ভয়াবহতা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সকলে বলা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।